Hello everyone, welcome welcome to Skill Bangla channel. আমি তোমাদের Louis Sir, আর আজকে এই সেশনে আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি এক বিশেষ চাকরি নিয়ে। চাকরি নিয়ে তো আলোচনা হবেই, কিন্তু প্রথমেই বলে দিই, আজকে এই প্রথম যারা এই চ্যানেলে এসছো তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনটিকে প্রেস করে দাও। আর যারা এখনো সেশনটিকে লাইক করোনি অবশ্যই লাইক করে দাও। কেন? কারণ এই একটা চ্যানেল, যে চ্যানেল তোমাদের কিন্তু সরকারি বা বেসরকারি কোনো একটা চাকরি তোমার জীবনে সুনিশ্চিত করতে তোমার পাশে থাকবে সর্বদা। শুধু তাই নয়, যদি তোমরা মনে করছো যে আমরা তো স্কিল্ড নয়, দক্ষতা নয় ঠিকঠাক একটা সরকারি বা বেসরকারি চাকরি পাওয়ার জন্য, এই চ্যানেল থেকে অনেক রকম স্কিল রিলেটেড কোর্স আমরা প্রোভাইড করে থাকি। স্কিল রিলেটেড চাকরি সম্পর্কিত আলোচনাও কিন্তু আমরা এই চ্যানেলে করে থাকি। তো অবশ্যই এই চ্যানেলটা তোমার জীবনে সচ্ছল, আর্থিক সচ্ছলতা আনতে তোমাকে ভবিষ্যতে সাহায্য করবে, এখন তো সাহায্য করছে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আরেকবার welcome to Skill Bangla channel. আজকে আমরা যে চাকরি নিয়ে আলোচনা করব, বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তার কারণ হচ্ছে প্রত্যেকটা বিষয় আমি কিন্তু বিস্তারিত আলোচনা করব। এই চাকরির জন্য যোগ্যতা কি দরকার হবে, এজ লিমিট কি হবে, কোথায় কোথায় পোস্টিং হতে পারে, স্যালারি কত, বা কারা এই পরীক্ষা কেমন হতে পারে, প্রত্যেকটা বিষয় আমি বিস্তারিত আলোচনা করব। অ্যান্ড এই চাকরিটা তোমার জীবন বদলে দিতে পারে। চলো, কারা এই চাকরিটা বলা যেতে পারে, এই যে নিয়োগ প্রক্রিয়া, নিয়োগ পদ্ধতি, এই ব্যাপারটা চালু মানে এই ব্যাপারটা চালিয়ে থাকে, সেটা হচ্ছে হোম মিনিস্ট্রি। আমরা সকলেই জানি গৃহ মন্ত্রণালয়, হোম মিনিস্ট্রির Intelligence Bureau I B, গোয়েন্দা সংস্থা। আমরা জানি যে আমাদের দেশের আভ্যন্তরীণ যে সুরক্ষা বা নিরাপত্তা, এটাকে বলা যেতে পারে বহাল রাখতে যাদের অন্যতম সবচেয়ে বড় অবেদন অবদান, সেটা হচ্ছে কিন্তু এই গোয়েন্দা সংস্থা। আমরা বিভিন্ন সিনেমায় এরকম দেখে থাকি যে পাকিস্তান হয়তো অ্যাটাকের প্ল্যান করছে, কোনো দেশ অ্যাটাকের প্ল্যান করছে, কোনো দেশ কাউকে অ্যাটাকের প্ল্যান করছে। সেই যে প্ল্যানটাকে বলা যেতে পারে আগে থেকেই এই গোয়েন্দা সংস্থারা বিভিন্ন সোর্সের মাধ্যমে তারা খবর পেয়ে যাওয়া এবং সেই প্ল্যানটাকে তাদের এই ধরনের ডিস্ট্রাকটিভ প্ল্যানকে তারা কি করে, বেফাঁস করে এবং দেশকে সুরক্ষিত রাখতে বিভিন্নভাবে সাহায্য করে। তো এটাই কাজ হচ্ছে Intelligence Bureau. তো এইরকম একটা চ্যালেঞ্জিং কাজ, এরকম একটা প্রেস্টিজিয়াস কাজ, এরকম একটা সিকিওর কাজ, এরকম একটা বলা যেতে পারে ভালো স্যালারির কাজ তুমি আর কোনো একটা পাবে না। চলো, কি এই পদটার নাম কি, যে পদে তোমাদের নিয়োগ হতে চলেছে, সেটা হচ্ছে A I C O, Intelligence Bureau A I C O, অর্থাৎ Assistant Central Intelligence Officer grade two.
গ্রেড টু এর অ্যাসিস্ট্যান্ট সেন্ট্রাল ইন্টেলিজেন্স অফিসার, তুমি একজন ইন্টেলিজেন্স অফিসার হবে। তোমার কাজ কি হবে একটু জাস্ট বলে দিই, তারপরে তো সবকিছু বলবো। তোমার কাজ হবে বিভিন্ন সোর্স থেকে, বিভিন্ন রকম সোর্স, সোর্স তো তুমি তখন যখন তুমি চাকরি পাবে বিভিন্ন সোর্স, তুমি বিভিন্ন সোর্স থেকে বলা যেতে পারে নিরাপত্তা ব্যাহত হচ্ছে বা নিরাপত্তা ব্যাহত হতে পারে, কোনো অ্যাটাক হতে পারে, কোনো বলা যেতে পারে বলা বলা যেতে পারে কোনো রকম দেশে অরাজকতা সৃষ্টি করা করা হচ্ছে, আতঙ্কবাদী হামলা হতে পারে, এই ধরনের বিষয় সম্পর্কে তুমি তথ্য সংগ্রহ করবে, সেই তথ্যগুলো বিশ্লেষণ করবে, তারপর তার জন্য যা যা করণীয় সেই বলা যেতে পারে প্ল্যানকে ফেল করার জন্য, সেই প্ল্যানকে রুখতে বা যে ধরনের তথ্য তুমি পাচ্ছ সেই তথ্যর উপরে বেস করে অ্যাকশন নিতে কিন্তু এগুলো তোমাকে সাহায্য করবে। এই জব রোল কিন্তু তোমার হবে, যেটা খুবই চ্যালেঞ্জিং। চলো, এটার জন্য তোমার যোগ্যতা কি লাগবে? তোমার যোগ্যতা সামান্য, শুধুমাত্র তোমাকে গ্র্যাজুয়েট হতে হবে। যে কোনো শাখায় যে কোনো সাবজেক্টে তুমি গ্র্যাজুয়েট হলেই তুমি কিন্তু এই চাকরি করার জন্য যোগ্য। বেসিক নলেজ লাগবে কম্পিউটারে তোমার। বয়স কত হতে হবে? বয়স তোমার হতে হবে আঠেরো থেকে সাতাশ। ওকে, তাহলে তোমাকে গ্র্যাজুয়েট হতে হবে, গ্র্যাজুয়েট, কম্পিউটারে অল্প নলেজ থাকতে হবে, আঠেরো থেকে সাতাশ বছর বয়স তোমার কি হতে হবে, এজ হতে হবে। যদি তুমি এসটি এসসি হও আরও পাঁচ বছরের ছাড় পাবে, তাহলে তোমার বত্রিশ বছর পর্যন্ত তুমি এই এক্সামে বসতে পারবে, বত্রিশ বছর। যদি তুমি ওবিসি হও তাহলে প্লাস থ্রি, মানে তোমার তিরিশ বছর বয়স পর্যন্ত এই পরীক্ষা, এই পোস্টের জন্য তুমি এলিজিবল। ওকে, টোটাল পোস্ট সংখ্যা কত? টোটাল পোস্ট সংখ্যা হচ্ছে তিন হাজার সাতশো সতেরো, যেটা হচ্ছে যথেষ্ট। তুমি যদি মনে করো যে আমি চাকরি পেতে চাই, তো এর মধ্যেই তোমাকে কম্পিট করতে হবে। আর সব থেকে বড় কথা, এই ধরনের পরীক্ষা অনেকে মানে জানেই না, অনেকে কেউ ভাবে যে কেমন পরীক্ষা হবে, পাত্তা দেয় না। যে কোনো আমাদের যেরকম নর্মাল পরীক্ষা হলে lakh lakh form fill up হয়ে যায়, এগুলোতে কিন্তু ওরকম হয় না। তো কম্পিটিশন সেই অর্থে কম থাকে। স্যালারিটা এখানে প্রথমেই দিয়ে দেওয়া হয়েছে। স্যালারিটা একটা দারুণ মানে বিশাল লেভেলের স্যালারি, চুয়াল্লিশ হাজার নশো থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো টাকা। মানে বুঝতে পারছো, তোমার ইনহ্যান্ড স্যালারি হবে মিনিমাম মিনিমাম নাইনটি থাউজেন্ড।
নাইনটি থাউজেন্ড। তোমাকে থাকার জন্য বাংলো দেওয়া হবে, বাড়ি দেওয়া হবে, সরকারি বাড়ি। তোমাকে ট্রাভেলিং অ্যালাউন্স দেওয়া হবে, তুমি যেখানে যাতায়াত করছো যা করছো ট্রাভেলিং অ্যালাউন্স দেওয়া হবে। তোমাকে বাড়ি ভাড়া, যদি তুমি বাড়ি ভাড়া নিয়ে থাকো তার জন্য টাকা দেওয়া হবে। তোমার ফোন বিল, তোমার গ্যাসের খরচ, তোমার বিমা, ওকে, জীবন বিমা, স্বাস্থ্য বিমা যেগুলো হয় সেগুলো করিয়ে মেডিক্লেম, তার সঙ্গে সঙ্গে তোমার পরিবারের সকলের মেডিক্লেম। তার শুধু তাই নয়, তোমার বাচ্চা ছেলে মেয়ে যখন হবে তাদের পড়াশোনার খরচ, সব কিছু সরকার। ওকে, চল এজ লিমিটটা আমি তোমাদের বলে দিলাম, এজ লিমিটে ছাড়ও বলে দিলাম। যারা কিন্তু ডিসেবল, যেটা যাদেরকে আমরা বলি ফিজিক্যালি চ্যালেঞ্জ, পিডব্লিউ বিডি, তারা কিন্তু এই পোস্টের জন্য এলিজিবল নয়। ওকে, চল এবার আমি দেখে নিই, বলে দিই তোমাদের এটা কিভাবে নিয়োগ পদ্ধতিটা হবে। নিয়োগ পদ্ধতিটা হবে তোমার তিনটে ভাগে হবে। প্রথমত তোমার একটা প্রিলিমিনারি পরীক্ষা হবে, টিয়ার টু টিয়ার ওয়ান হবে, যেখানে হচ্ছে একশোটা অবজেক্টিভ টাইপ এমসিকিউ থাকবে। ওকে, এক ঘন্টার টাইম থাকবে, একশোটা কোয়েশ্চেন থাকবে। কোয়েশ্চেনগুলো কিসের উপরে থাকবে? কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে, জেনারেল স্টাডিজের উপরে, numerical aptitude, reasoning, logical aptitude, English, basic যেগুলো যে কোনো কম্পিটিটিভ এক্সামে তোমরা পড়ো ঠিক সেইগুলো। ওকে, চলো এখানে নেগেটিভ মার্কিং থাকবে, অর্থাৎ তুমি যদি একটা কোয়েশ্চেন ভুল করো পয়েন্ট টু ফাইভ তোমার কেটে নেওয়া। ওকে, টিয়ার টুতে কি আছে? টিয়ার টি টিয়ার টু হচ্ছে ডেসক্রিপটিভ পেপার, দেড়শো মার্কসের। ওকে, তুমি টিয়ার ওয়ানে কোয়ালিফাই যদি হও তাহলে তোমাকে কোথায় নেওয়া হবে? টিয়ার টুতে নেওয়া হবে। টোটাল যে ভ্যাকেন্সি আছে তিন হাজার সাতশো সতেরো, তিন হাজার সাতশো সতেরো, এটাকে দশ দিয়ে যদি গুণ করো তাহলে কত হবে? দশ দিয়ে যদি গুণ করো এই সংখ্যাটা, অর্থাৎ সাঁইত্রিশ হাজার একশো সত্তর জনকে কি মেন্স পরীক্ষায় বসতে দেওয়া হবে। ওকে, কিন্তু মেন্স পরীক্ষায় বসতে গেলে অ্যাটলিস্ট কিন্তু তোমার পরীক্ষায় থার্টি ফাইভ পেতে হবে, একশোর মধ্যে থার্টি ফাইভ পেতেই হবে। ওকে, তারপরে তার উপরে বেস করে এই এতজনকে নেওয়া হবে।
তো সাঁইত্রিশ হাজার একশো সত্তর জন কোথায় কি করবে? সে টিয়ার টুতে যাবে, ডেসক্রিপটিভ পরীক্ষা। কি ডেসক্রিপটিভে কি আছে? এসে থাকবে কুড়ি মার্কসের, প্রবন্ধ এসে, যেগুলো আমরা এসে রিপোর্ট বিভিন্ন লিখে থাকি। ইংলিশ কম্প্রিহেনশনের ওপরে দশ mark, long answer type question, okay, তাহলে দশ দশ কুড়ি দশে তিরিশ। আর কি থাকছে না কুড়ি মার্কস থাকবে current affairs, economic, social polit social socio পলিটির উপরে ইস্যু, বিভিন্ন যেসব কারেন্ট ইস্যুগুলো থাকে, বিভিন্ন যেসব সমস্যার মধ্যে দিয়ে দেশ যাচ্ছে, ওকে, সাম্প্রতিক যে সমস্যা, তো সেই সমস্যার উপরে কিন্তু এই বা সোশিও পলিটিক্যাল কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে টপিকের উপরে দুটো দশ মার্কের তোমাকে লিখতে হবে। হয়ে গেল। এটার উপরে বেস করে তোমাকে কি ডাকা হবে? ইন্টারভিউতে ডাকা হবে। ইন্টারভিউ কত? ইন্টারভিউ হচ্ছে একশো, তাহলে টোটাল আড়াইশো মার্কসের পরীক্ষা, সেখান থেকে তোমার সিলেকশন। ওকে, এইবার তুমি তোমার তুমি যখন ফর্ম ফিল আপ করবে, তুমি কি করতে পারো, তোমার এক্সামিনেশন সেন্টার চুজ করতে পারো। দেখো ওয়েস্ট বেঙ্গলে কোথায় কোথায় এক্সামিনেশন সেন্টার আছে? আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কল্যাণী, কলকাতা, শিলিগুড়ি, ছটা সেন্টার তুমি পাবে। তার মধ্যে তুমি সেন্টার চুজ করে সেখানে পরীক্ষা দিতে পারো। একবার সেন্টার চুজ করে ফেললে তুমি কিন্তু আর চেঞ্জ করতে পারবে না, সেই সেন্টারে তোমাকে পরীক্ষা দিতে হবে। ওকে, চল আর কি বলছে নেক্সট হচ্ছে তোমার এই ফর্ম ফিলিং এর ডেট কবে? আজকে থেকে ফর্ম ফিল আপ শুরু, অর্থাৎ উনিশ সাত দু হাজার পঁচিশ, এবং এই ফর্ম ফিল আপ শেষ হবে আট দশ দু হাজার পঁচিশ, অর্থাৎ এর পরের মাসের দশ তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ হবে। তো হাতে মোটামুটি তোমাদের হাতে কুড়ি একুশ দিন মতো আছে। অবশ্যই কিন্তু ফর্মটা ফিল আপ করে দাও। আমি একটা কথা বারবার বলছি, যারা জীবনে চেষ্টা করে না, যারা বলে যে না চাকরি নেই, কোথায় চাকরি, তাদের জন্য কিচ্ছু হবে না। বাট যারা চেষ্টা করে, যারা পড়াশোনা করে, যারা ডেডিকেটেড, যাদের মনে হয় যে জীবনে আমাকে চাকরি পেতেই হবে যেন তেন প্রকরণে, আমার কিচ্ছু করার নেই, আমি কি করে ইনকাম করব, কি করে পরিবারকে দেখবো বা কিছু, তাদের জন্য কিন্তু এই পরীক্ষাটা তো দিতেই হবে। অ্যান্ড অ্যাপ্লিকেশনের ওয়েবসাইট এখানে দিয়ে দিয়েছে, দেখো তুমি W W W dot M H A dot gov dot in অথবা W W W dot N C S gov dot in, দুটো জায়গাতেই তুমি কি করতে পারবে, ফর্ম ফিল আপ করতে পারবে। ফর্ম ফিল আপের জন্য তোমার পড়বে সাড়ে পাঁচশো টাকা। ওকে, তোমার সার্টিফিকেট, মার্কশিট কি যা যা তোমাকে আইডি প্রুফ, ফটো, এগুলো তোমাকে কিন্তু কি করতে হবে, ওতে আপলোড করতে হবে। এখানে সব দেয়া আছে তোমাদের। যারা যারা এই পুরো নোটিফিকেশনটা বা নোটিশটা পেতে চাও, আমাকে এই নাম্বারে এই নাম্বারে এই নাম্বারে হাই পাঠাবে। আড্ডা twenty four seven job seeker বলে একটা গ্রুপের লিঙ্ক আসবে, সেই লিঙ্কে জয়েন হয়ে যাবে। এটা আমি দিয়ে দেবো, কিভাবে প্রিপারেশন নিতে হবে, কি করতে হবে, সবটা আমি আলোচনা করে দেব। ওকে, তো আমি তোমাদের বলে দিচ্ছি সাড়ে পাঁচশো টাকা এখানে লাগবে তোমাদের ফর্ম ফিল আপ করতে। এইবার কেউ যদি মনে করো যে আমি প্রিপারেশন নিতে চাই, সেক্ষেত্রে আমি কোথা থেকে প্রিপারেশন নেব, কি করে প্রিপারেশন নেব যেন এই পরীক্ষাটা আমি ক্র্যাক করতে পারি, তাদের জন্য হচ্ছে ওয়ান স্টপ সলিউশন হচ্ছে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন এর টার্গেট ib acio. ওকে, এই ব্যাচটা তোমরা কি করতে পারো, নিতে পারো। টার্গেট ib acio কিভাবে নেবে? তোমাদের যদি আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপস যদি না থাকে, অ্যাপসটা ডাউনলোড করে নাও, গুগল প্লে স্টোর থেকে পেয়ে যাবে। তারপরে কি করবে, তারপরে অ্যাপসটাকে ডাউনলোড করার পরে তুমি দেখবে একটা অপশান আসছে যে গভর্নমেন্ট এক্সাম, স্টেট এক্সাম, বিভিন্ন স্টেট এক্সাম সিলেক্ট করো, তারপরে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করো, তারপর তুমি আইবি এ ACIO, এআইসিও হয়ে গেছে, ACIO সিলেক্ট করো। তারপরে দেখবে একটা দাম দেখাচ্ছে, যথেষ্ট বেশি দাম, তিন হাজার ছশো সামথিং। মোর অফার্স, ওই দামের পাশে ছোট্ট করে ব্লু কালারের লেখা থাকবে, ওটাতে ক্লিক করো। তারপরে এন্টার কুপন কোড বলে একটা বক্স আসবে, ওই বক্সে টাইপ করো ওয়াই ফোর সিক্স ফাইভ, মাথায় রেখো Y four six five, Y চারশো পঁয়ষট্টি, অ্যাপ্লাই করে দাও। দামটা দেখবে দু হাজার তিনশো কুড়ি টাকা হয়ে গেছে। তারপরে বাই নাও করে নাও, যে কোনোভাবে তুমি ফোনপে, গুগল পে, যে কোনো card, credit card, debit card দিয়ে পে করতে পারো। ওকে, যদি মনে করো নিজে প্রিপারেশন নেবো নিজের মতো, সেটাও নিতে পারো, অন্য জায়গায়ও প্রিপারেশন নিতে চাইলে অন্য জায়গায়ও নিতে পারো। ওকে, বাট এটুকু বলছি, খুব ডেডিকেশনের সঙ্গে এখানে পড়ানো হয়, তো তোমাদের সেই সমস্যা বা চাপটা তোমাদের লাগবে না। এরকম ঠিক ব্যাচটা দেখতে। ওকে, তোমরা একটা বই পাবে যেটা তোমাদের বাড়িতে চলে যাবে, অনেকগুলো ইবুক পাবে, ভিডিও পাবে, অ্যান্ড প্রত্যেকটা ক্লাস লাইভ ক্লাস তোমরা কিন্তু টপিক ভিত্তিক কিন্তু পাবে। ওকে, চলো, কোনো রকম যদি কোনো জিজ্ঞাসা থাকে, প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্টে করবে। অ্যান্ড আশা করি এই চাকরিটা তোমাদের পাবে। একটা মোটা টাকা কিন্তু ইনকাম, প্রায় লাখ টাকা তোমাদের মাইনে হবে প্রথম থেকেই। এবং বলা যেতে পারে যেরকম প্রেস্টিজ, যেরকম চ্যালেঞ্জিং কাজ, এটা তো বলাই মানে তুমি দেশকে বলা যেতে পারে দেশের নিরাপত্তা, দেশের রক্ষা নিয়ে সবসময় তুমি তৎপর, সবসময় তুমি চ্যালেঞ্জিং কাজ করতে থাকবে। এমন এমন সংস্থার সঙ্গে তুমি কাজ করবে, বলা যেতে পারে দেশের বড় বড় যত সব সংস্থা যেগুলো নিরাপক নিরাপত্তার জন্য তৈরি হয়েছে, সেগুলোর সঙ্গে তুমি কাজ করবে। তো it's a very good opportunity, I must say. Anyway, form fill up করো and keep preparing yourself for the exam. Anyway, have a great day. Tata.